আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় সম্মানিত দর্শক বৃন্দ, আশা করছি আল্লাহ রব্বুল আলামিনের অসীম দয়া ও করুণায় আপনারা সবাই ভালো ও সুস্থ আছেন। বন্ধুরা, নফল নামাজগুলোর মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ একটি নামাজ হলো তাওবার নামাজ। দুঃখজনক হলেও সত্য, আমরা অনেকেই জানি না এই নামাজ জীবনে অত্যন্ত একবার আদায় করলে আল্লাহ তাআলার ইচ্ছায় পুরো জীবনের গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো তওবার সালাত কিভাবে পড়তে হয় এবং এটি কেন পড়া উচিত। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবে। সবার আগে সংক্ষেপে জেনে নেই, তওবার নামাজ আদায়ের জন্য কোনো নির্দিষ্ট সময় নির্ধারিত নেই। তবে গভীর রাতের নিস্তব্ধতায় একাগ্রতা নিয়ে নামাজ পড়লে খুশু ও খুজি অর্জন সহজ হয়। যদি আপনি হঠাৎ কোনো গুনাহ করে ফেলেন কিংবা পূর্বের জীবনের ভুল ত্রুটি ও পাপকর্ম থেকে ক্ষমা প্রার্থনা করতে চান, তাহলে এই নামাজ আদায় করা অত্যন্ত উপযোগী। তওবা এবং ইস্তেগফার মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে এক মহান নিয়ামত, যার সূচনা হয়েছে হযরত আদম আলাইহিস সালামের মাধ্যমে। তার মাধ্যমে মানব জাতিকে তওবার গুরুত্ব শেখানো হয়েছে। প্রিয় দর্শক, বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সত্তর থেকে একশো বার পর্যন্ত তওবা করতেন। তওবার এই রেওয়াজ ও পদ্ধতি প্রথম শিখিয়েছেন আমাদের পূর্বপুরুষ হযরত আদম আলাইহিস সালাম। পৃথিবীতে সর্বপ্রথম তওবা তিনিই করেছিলেন। তিনি যে দোয়াটি পড়েছিলেন তা পবিত্র কোরআনে আল্লাহ রব্বুল আলামিন উল্লেখ করেছেন। আমরাও চাইলে সেই দোয়াটি তওবার সালাতের শেষে আল্লাহ দরবারে তুলে ধরতে পারি। দোয়াটি হলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দর্শক বন্ধুরা, এই বরকতময় দোয়ার কল্যাণেই আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামকে জান্নাতের গাছ থেকে ফল খাওয়া ও শয়তানের ধোকায় পড়া এ সমস্ত গুনাহসমূহ ক্ষমা করে দিয়েছিলেন। এই দোয়ার মাধ্যমে যদি তাদের সব গুনাহ মাফ হয়ে যায়, তবে আমরা কেন এই ফজিলতপূর্ণ দোয়া ও সালাত অবহেলা করব? তাই আসুন আমরা প্রতিজ্ঞা করি, তওবার নামাজে এই দোয়া অবশ্যই পড়ব, হৃদয়ে নিংড়ানো অনুতাপ নিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইব। তওবার নামাজ আদায় করতে হলে শুরুতেই পড়তে হবে দোয়ায়ে ইস্তেগফার। এরপর দুই রাকাত নামাজ আদায় করে আবারও দোয়ায়ে ইস্তেগফার পাঠ করবেন। এবার একশো বার পাঠ করতে হবে। এরপরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করে একান্তভাবে আল্লাহর দরবারে নিজের গুনাহ মাফের জন্য দোয়া করতে হবে। চলুন এবার ধাপে ধাপে জেনে নেই কিভাবে এই নামাজ আদায় করতে হয়।
সবচেয়ে প্রথমে নিজের মন ও নফসকে পরিশুদ্ধ করতে হবে। আমাদের মনে মনে ভাবতে হবে আমরা আল্লাহ রব্বুল আলামিনের সামনে উপস্থিত হচ্ছি, এমন একটি ভাব আমাদের মনে জাগ্রত করতে হবে। এরপর আপনি নিয়ত করবেন যে আপনি এখন কিবলামুখী হয়ে দুই রাকাত তওবার নফল নামাজ আল্লাহর উদ্দেশ্যে আদায় করতে যাচ্ছেন। প্রিয় দর্শক বৃন্দ, এখানে একটি বিষয় খেয়াল রাখবেন, আরবি তো নিয়ত করতেই হবে, এটা বাধ্যতামূলক নয়। আপনি বাংলায় নিয়ত করতে পারেন। যেমন আপনি বলবেন, আমি কিবলামুখী হয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত তওবার নফল নামাজ পড়ছি, আল্লাহু আকবার। অনেকে পুরো আরবি ভাষায় নিয়ত পড়ার চেষ্টা করেন, আর যখন আপনি আরবিতে নিয়ত করেন সেখানে অনেক ভুল হয়। তাই মনে মনে নিয়ত করলেই যথেষ্ট। সেজন্য বলা হয়েছে আর নিয়াতু ফি কলবি, অন্তরের ইচ্ছাকে নিয়ত বলে। কারণ নিয়ত হলো আত্মিক সংকল্প। আপনি কি করতে চাচ্ছেন তা অন্তর থেকে স্থির করলেই সেটি নিয়ত হিসেবে গণ্য হবে। এই নীরব আন্তরিক মনোবাসনা নিয়ে আপনি যখন আল্লাহু আকবার বলবেন, তখন আলাদা করে আর কিছু উচ্চারণ করার প্রয়োজন নেই। শুরুতেই সানা পড়ুন, যেমন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা তেলাওয়াত করুন। তারপর যে কোনো একটি সূরা পাঠ করুন। এরপর রুকু ও সিজদা করুন। দর্শক বন্ধুরা, এখানে একটি পরামর্শ, সূরা তেলাওয়াতের ক্ষেত্রে চেষ্টা করুন এমন সূরা পাঠ করতে যাতে কিয়ামত ও আখিরাত নিয়ে আলোচনা আছে, যেমন সূরা রহমান, সূরা ওয়াকিয়া, সূরা ইনফিতার ইত্যাদি। এইসব সূরা পাঠ করার সময় অর্থ বুঝে বললে হৃদয় নরম হয়, চোখে পানি চলে আসে। এরপর দ্বিতীয় রাকাতে আবার সূরা ফাতিহা ও যে কোনো একটি সূরা পড়ে রুকু ও সিজদা করুন। তারপর বসে আত্তাহিয়াতু, দরুদ ও দোয়া মাসুরা পাঠ করে নামাজ শেষ করুন। সবশেষে সালাম ফিরিয়ে নামাজ সম্পূর্ণ করুন। এরপর আপনি পাঠ করবেন ইস্তেগফার। সব ইস্তেগফারের সবচেয়ে উত্তম ইস্তেগফার হলো সাইয়্যিদুল ইস্তেগফার বা আস-সাইয়্যিদুল ইস্তেগফার। তারপর কয়েকবার দরুদ শরীফ পাঠ করে দুই হাত তুলে আল্লাহর দরবারে প্রার্থনা করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার অতীত জীবনের সব গুনাহ মাফ করে দিতে পারেন। প্রিয় দর্শক, বিশেষ করে লাইলাতুল কদরের বরকতময় রাতে অত্যন্ত দুই রাকাত তওবার নামাজ পড়ার চেষ্টা করো। রমজানের শেষ দশকের প্রতিটি রাতে যদি নিয়মিত এই দুই রাকাত নফল নামাজ আদায় করেন, তাহলে নিশ্চয়ই এক রাত তো লাইলাতুল কদর হবেই এবং সে রাতে আপনার তওবার সালাত আদায় হয়ে যাবে। এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আমরা আল্লাহ তাআলার কাছে এ দোয়া করি, তিনি যেন আমাদের সবাইকে জীবনে অত্যন্ত একবার হলেও এই দুই রাকাত তওবার নামাজ পড়া তৌফিক দান করেন, আর যেন তিনি আমাদের জীবনের সমস্ত পাপ ও গুনাহ মাফ করে দেন। সুপ্রিয় ভাই ও বোনেরা, সিজদার মুহূর্তে একজন বান্দা সবচেয়ে বেশি নিকটে থাকে তার প্রভুর কাছে। আর তওবার নামাজে যখন আপনি শেষ সিজদায় গিয়ে হযরত আদম আলাইহিস সালামের সেই ঐতিহাসিক দোয়া রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন আত্মার গভীর থেকে পাঠ করবেন। আর যদি সেই সময় আপনার চোখ থেকে দু ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে, তাহলে জেনে রাখুন এই দুই ফোঁটা পানি দুনিয়ার সবচেয়ে মূল্যবান। আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান সম্পদ হলো আল্লাহর রাস্তায় জিহাদের ময়দানে শহীদের রক্তের ফোঁটা, আর আরেকটি হলো রাতের নির্জনে তাহাজ্জুদের বিছানায় কিংবা তওবার সালাতে বান্দার চোখের পানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই তওবার নামাজ পড়ার তৌফিক দান করুন এবং আমাদের হৃদয়কে গুনাহের বোঝা থেকে পরিপূর্ণ মুক্তি করে দিন। আমিন।